রাজ্যের ওপর দিয়ে বয়ে চলেছে একাধিক নিম্নচাপ অক্ষরেখা। বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া নিম্নচাপ এখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কাছাকাছি রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এটি ধীরে ধীরে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকে সরে যাচ্ছে আগামী 2-1 দিনের মধ্যে। সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের আকাশ বেশিরভাগ সময় মেঘলা থাকবে। আগামী 7 দিনেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজও আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কোথাও আবার হালকা থেকে ঝড়ো হাওয়া বইবে বলে, যার গতিবেগ হতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। আগামীকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করা হয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে। তবে বুধ ও বৃহস্পতিবার কিছুটা বৃষ্টি কমার সম্ভাবনা আছে। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। আগামীকাল থেকে ফের রাজ্যের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ শনিবার থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার উপকূলীয় অঞ্চলে সমুদ্র বেশ উথাল থাকবে। আগামী বুধবার পর্যন্ত উপকূলবর্তী সব মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে বেশ কিছু জেলায় আগামী 3 দিন চলবে ভয়ঙ্কর বৃষ্টি। আগামীকাল এবং পরশু পর্যন্ত উত্তরবঙ্গের 5 জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে সব জেলাতেই। কোথাও আবার 30 থেকে 40 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবার থেকে বৃষ্টি আরও বাড়বে। নিচের দিকে জেলায় বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। অন্যদিকে বাংলাদেশ একটি নিম্নচাপ অঞ্চলে রাজস্থান পর্যন্ত একটি লম্বা অক্ষরেখা বিস্তৃত রয়েছে, যা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর ঝাড়খণ্ডের ওপর দিয়ে গেছে, যার ফলে রাজ্যের মৌসুমি বায়ু এখনও জোরালো। এই কারণে নির্ধারিত সময় আগেই বর্ষা পুরো দেশে ছড়িয়ে পড়েছে, এমনটাই দাবি তাদের। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।